নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুগ ডাল দিয়ে নিরামিষ পাতলা খিচুড়ি রান্না করে দেখাবো। তার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে কিন্তু আগে থাকতেই মুগ ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এই মুগ ডালটা শুধু কড়াই আগে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। অল্প আছে মুগ ডালটা আমি নেড়ে নেড়ে একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। বৃষ্টির দিনে এইরকম পাতলা খিচুড়ি হলে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আমি রেসিপিটি কিভাবে করছি প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করুন। অল্প আছে ডালটা আমি ভেজে নিয়েছি। এখন ডাল দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ উঠে আসছে। এখন ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। ডালটা এখানে নামিয়ে নিয়েছি। এখন এই যে পরিমাণে ডাল আছে সেই পরিমাণে আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে দেব। এখন এই ডাল চালটা দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ভালো করে এখানে আমি ধুয়ে নিয়েছি। কড়াইয়ে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নগুলোকে আমি প্রথমে ভেজে নেব। ফোড়নগুলোকে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি টুকরো করে কেটে রাখা আলু। এখন আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। আলুর সাথে এই মশলাটা একটু কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাও একটু কষিয়ে নেব। টমেটোটা একটু নাড়িয়ে নিয়েই এর ভিতরে আমি চাল ডালটা দিয়ে দেবো।
এখন ডাল চালটাও একটু এইভাবে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, এই রান্নায় কোনো রকম বাটাবাটির ঝামেলা করব না, তবুও কিন্তু খিচুড়িটা অসাধারণ স্বাদের হবে। বন্ধুরা, রেসিপিটি খুবই দেখুন, তাহলে বুঝবেন কিভাবে আমি খিচুড়িটা রান্না করছি আর কতটা সোজা এই রান্নাটা। আপনারা কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে যখন খুশি তখন এই খিচুড়িটা রান্না করে নিতে পারবেন। তাছাড়া পুজোর দিনে যেহেতু নিরামিষভাবে রান্না করছি, আপনারা ঠাকুরের ভোগ হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। একটুখানি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমার এখানে হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ গোবিন্দভোগ চাল ছিল, সেই বুঝে এখানে আমি তিন কাপ মতন জল একটু উষ্ণ গরম করে দিয়ে দিলাম। এখন এইভাবে রান্নাটাই করে নেব। আর যদি জল লাগে, আপনাদের যদি জল কম বেশি হয়ে যায় তাহলে একটু গরম জল করে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মিডিয়াম টু লো আছে, আমি এইভাবে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু যে জল দিয়েছিলাম সেই জলেই কিন্তু চাল, ডাল, আলু সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটুখানি চিনি। খিচুড়িতে একটু চিনি না দিলে যেন স্বাদটা ভালো আসে না। এখন এক মিনিট মতন এইভাবে নাড়িয়ে একটু রান্না করে নেব, অল্প আছে, তাহলে চিনিটা গলে যাবে আর খিচুড়ির সাথে সুন্দরভাবে মিশে যাবে। অল্প আছে, এক মিনিট মতন আমি এইভাবে নাড়িয়ে রান্না করে নিলাম। এখন আমি সব শেষে এর উপরে দিয়ে দেব এক চামচ ঘি। বন্ধুরা, যেহেতু এই খিচুড়িতে তেমন কোনো মশলা আমি দিলাম না, তাই ঘিটা কিন্তু নামানোর আগে অবশ্যই দেবেন। এই ঘিতে কিন্তু খিচুড়ির স্বাদটা অসাধারণ হবে। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নেব।
এখন কিন্তু একদম পারফেক্টভাবে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই মুগ ডালের পাতলা খিচুড়ি আমার একদম রেডি। দেখুন বন্ধুরা, কত লোভনীয় হয়েছে। কোনো রকম লঙ্কা গুঁড়ো, কোনো মশলা না দিয়েই এই খিচুড়ি কিন্তু অসাধারণ স্বাদের হয়, আর বানাতেও কিন্তু খুবই সুবিধা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার খিচুড়ি রান্না করে দেখবেন। সব সময় তো মশলা দিয়ে খাবার খেতে ভালো লাগে না, এইভাবে যদি আপনারা তৈরি করে খান খেতেও ভালো লাগবে আর খেয়ে শরীরেও কোনো রকম অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনারা আমার মতন এইভাবে কে কে খিচুড়ি রান্না করে খান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।